হে যুব জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কব দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে ভারত ফিলিস্তিনে ওই ঘোরো তোমার কানেছে কাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে বা যুব জেগে ওঠো হে যুব আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা কি পাব ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়াশাবা সাবা ২১ে ইসকা ২১ এ যুবক জেগে ওঠো তুমি কি শুননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গথা যুগে যুগে তালা ছিল উম্মার কথা তবে কেন আজ মনে সকাতুর ব্যথা তুমি কি শুননি খালিদের কথা সালাউ সাতো বীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার গাথা তবে কেন আজ মনে সকা দূর সিরিয়া কাশ্মীরে আরাকান উই ঘুরে ডাকছে তোমারই ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পার হারিয়েছি যা তা পাব ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে হে সাবা

সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকবো এ পদতলে কাটাবো দুঃখের কাল তবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে এসব এ সাবাস্তায় গিস হে যুবক জেগে ওঠো হে আমাদের ছিল এক সোনালী অতীত দিতাম সব জালিমের ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে বজুলুম আজ তাই কেদে মরে হারি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এই ধরনের আরো ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমাদের পাশে থাকবেন ধন্যবাদ